আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ভিডিওর স্ক্রিনে যাকে দেখতেছেন সকলে তাকে চিনেন, তিনি হচ্ছেন আমাদের আলামিন ভাই, ময়মনসিংহ গৌরীপুর তার বাসা। তিনি একটি কন্টেন্ট বানাইতে গিয়ে তিনি একটি দুর্ঘটনার শিকার হয়ে গেছেন। আমরা সকলেই জানি, সকলেই দেখছি। কিছু কিছু ভাইরা আছে তাকে নিয়ে অতিরিক্ত অতিরঞ্জন করে ফেলতেছেন যে তিনি মারা গেছেন। তেনাকে একবার সকালে মারতেছেন, আরেকবার দুপুরে মারতেছেন, আরেকবার রাতে মারতেছেন। এমনকি অনেক ভাইরা বলতেও আছে যে ওনার জানাজার নামাজ বিকাল চারটায়, বিকাল পাঁচটায়। তো একটা মানুষকে নিয়ে আপনি, যে মানুষটা এখনো জীবিত আছে তাকে নিয়ে এভাবে মিথ্যা ছড়াইতেছেন, এটা তো আপনি একদম গুনাহের কাজ করতেছেন। এসব কাজ না করে নিজেকে প্রশ্ন করুন, নিজের নিজের ক্ষেত্রে যদি এমন হইতো তাহলে আপনি কি করতেন? তো আলামিন ভাই তিনি সুস্থ আছেন, জীবিত আছেন, সকলেই গুজবে কান দিবেন না। আমরা আলামিন ভাইয়ের জন্য দোয়া করি। তিনি, আমরা শুধু দেখছি, অনেকে জানে শুধু তিনি বিনোদনমূলক ভিডিও বানান তা নয়, তিনি মানুষের সেবা করেন, তিনি মানুষের অনেক সেবা করেন। তার সেবামূলক ভিডিওগুলো দেখেন, তার সেবামূলক ভিডিওগুলো আমি অনেক দেখছি, অনেক ভালো লাগে। তিনি অনেক অসহায় মানুষ, অসহায় মানুষ, তার মাধ্যমে অনেকে স্বাবলম্বী হয়েছে। অসহায় অনেক যুবক ভাইয়েরা তার মাধ্যমে স্বাবলম্বী হয়েছে। তো আমরা সকলেই দোয়া করি, তিনি একজন ভালো মনের মানুষ, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হায়াতকে যেন আল্লাহ পাক বাড়ায় দেন এবং তিনাকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এবং পরিবারে, তার পরিবারে যত মানুষ আছে, একজন মা, একজন মুসলিম ভাই হিসাবে আমরা তার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন ভাইকে যেন খুব দ্রুত আল্লাহ পাক সুস্থতা দান করেন, আবার যেন আমাদের মাঝে ফিরিয়ে আনেন। এবং একটি বার্তা, সর্বশেষ বার্তা, যে সকল ভাইরা আগুন নিয়ে কন্টেন্ট বানাইতেছেন ওই সকল ভাইদেরকে আলামিন ভাই সতর্ক করছেন, আমরাও বলতেছি এই সকল রিক্সের ভিডিও বানাতে থেকে একদম বিরত থাকবেন। আপনি যদি বেঁচে না থাকেন তাহলে আপনি টাকা ইনকাম করে কি করবেন? আগে জীবন, তারপরে হচ্ছে ইনকাম। কিন্তু আপনি যদি যদি আপনি বেঁচে না থাকেন তাহলে আপনি ইনকাম দিয়ে কি করবেন? এই জন্য রিক্সের ভিডিও আমরা কেউ বানাবো না, রিক্সের ভিডিও বানাতে আমরা কেউ যাব না। যদি বানাই বিপদ আপনাকেই পোহাতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আবারও সর্বশেষভাবে বলতেছি, আমরা সকলেই তার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে অতি দ্রুত সুস্থ করে দেন। তিনি এখন সুস্থ আছেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।